Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। একসাথে তিন তিনটে খুশির খবর, আমি তো আনন্দে আত্মহারা। তো এতগুলো খুশির মুহূর্ত আমাদের জীবনে আসবে আমি তো কখনো ভাবতেও পারিনি। আর আজকে এতগুলো খুশির খবর তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। প্রথম কথা হচ্ছে বাড়িতে যাচ্ছি এতদিন পরে, প্রায় 3 মাস পরে সবার সাথে দেখা হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় খুশির খবর। তবে একটা দুঃখের খবর ছিল যে আমাকে একা একাই এতটা রাস্তা যেতে হবে দুটো বাচ্চাকে নিয়ে, বরমশাই যাচ্ছে না। তো এটা আমার কাছে দুঃখের খবর ছিল। কিন্তু অবশেষে কি হলো সমস্ত ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করছি, শুনতে থাকো, দেখতে থাকো, তাহলেই কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। প্রথমটা তো বলেই দিলাম যে এতদিন পর বাড়িতে যাচ্ছি, এটা আমার প্রথম খুশির খবর। দ্বিতীয় হচ্ছে দেখো, আমরা আগের দিন একটা ব্যাগ প্যাকিং করে রেখেছিলাম রাত্রে দো মন দো ভরসা করে, কারণ আমাদের টিকিট কিন্তু কনফার্ম হয়নি। কিভাবে যাব এত দূরে দুটো বাচ্চাকে নিয়ে, টিকিট কনফার্ম না হলে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এত দূরের রাস্তা, দুটো বাচ্চা, একা একা যাব। আর এখনকার নিয়মটা তো জানোই, টিকিট কনফার্ম না হলে কিন্তু ট্রেনেই উঠতে দেয় না, তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যেতেই পারতাম না। তবুও এই করেই একটা ব্যাগ আমি আগের দিন রাত্রে প্যাকিং করে রেখেছি। আর সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠেও দেখেছি আমাদের টিকিট কিন্তু কনফার্ম হয়নি। তো ভেবেছিলাম যে যাওয়াই হবে না, যেতেই পারবো না। আর তবুও বরমশাই বলছিল আর যাবতীয় জিনিসগুলো প্যাকিং করে নাও, যখন চার্ট প্রিপেড হবে তখন যদি কনফার্ম হয়ে যায় চলে যাবে। সেই জন্য সেই হিসাবেই কিন্তু সমস্ত কিছু প্যাকিং করছিলাম। কিন্তু ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা আর ভাগ্যে আমাদের ছিল যে এবারে আমরা বাড়িতে যাই, তার জন্য যখন 8টা বাজে চার্ট প্রিপেড হয় তখন দেখি আমাদের টিকিট কিন্তু কনফার্ম হয়ে যায়। একদম কিন্তু আমাদের আশা ছিল না, কারণ 38 ওয়েটিং ছিল, সেখান থেকে কনফার্ম হওয়া ভীষণ আনন্দের ব্যাপার। তো ঈশ্বরের আশীর্বাদ ছিল বলেই কিন্তু আমরা বাড়িতে যেতে পারছি, কারণ আমাদের ভাগ্যে ছিল যে আমরা বাড়িতে যাব। যখনই দেখলাম যে আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, তাড়াতাড়ি করে সমস্ত কিছু রেডি করে স্নান টান করে বাবুকে মাম্মামকে সবাইকে রেডি করে, আর বরমশাইও লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ ও সমস্ত কিচেনের জিনিস সমস্ত কিছু রেখে ঢেকে ঢুকে সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছে। আর যাই হোক, এটা ছিল দ্বিতীয় নাম্বার খুশির খবর। আর তৃতীয়টা হচ্ছে বরমশাইয়ের কিন্তু ছুটি কনফার্ম হচ্ছিল না, অনেক দিন ধরে ছুটি চাওয়া হচ্ছিল, প্রায় এক সপ্তাহ আগে আমরা টিকিট করেছি, এক সপ্তাহ ধরে ছুটি চাওয়া হচ্ছিল, কিন্তু তারা বলেছিল যে এখনই হবে না, আরও এক সপ্তাহ পরে যদি ছুটিটা নাও তাহলে হয়ে যাবে। তো যাই হোক, তার জন্য আমি একা একাই যাচ্ছিলাম। আমার মনটা খুবই খারাপ ছিল যে একা একা যাচ্ছি এত দূরে দুটো বাচ্চাকে নিয়ে, কি হবে কি হবে, কারণ কখনোই একা একা এত দূর থেকে দুটো বাচ্চাকে নিয়ে আমি যাইনি। তো খুব টেনশনে ছিলাম, দেখতেই পাচ্ছ আমাকে, মুখে কোনো হাসি খুশি কিছু নেই, এরকমভাবেই যাচ্ছিলাম। আর ভিতরে ভিতরে ভীষণই মানে অস্থিরতা বোধ হচ্ছিল, পারবো তো একা একা যেতে, মানে কখনো যাইনি তো দুটো বাচ্চাকে নিয়ে। আর বাবু তো ছোট, আর ওর পাপাকে না দেখলে যে ভীষণ কান্নাকাটি করে, এই একটা আমার টেনশন ছিল, যখনই ট্রেন ছেড়ে দেবে পাপা না জানি কি করবে, কত কান্নাকাটি করবে, এই একটা টেনশন ছিল, সামলাতে পারবো তো? কারণ হচ্ছে দেখতেই পাও যে ও কি রকম করে, আর ট্রেনের মধ্যে যদি ওই রকম করে কিভাবে এত লোকজনের সামনে আমি ওকে সামলাবো। আর হচ্ছে মামাম তো বড় হয়ে গেছে, ও যদি একা থাকতো আমার কোনো প্রবলেম হতো না, কিন্তু বাবুকে নিয়ে আমার বেশি চিন্তা। তো যাই হোক, দেখো আমরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি। বরমশারও কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ ও এক সপ্তাহ পরে যাবে, তো সেই হিসাবে। আর দেখো এই যে আমরা বেরিয়ে পড়ছি, একদম সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এত তাড়াতাড়ি প্রায় 1 ঘন্টার মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু রেডি করেছি। যাই হোক, জামা কাপড় কিছু প্যাকিং ছিল, কিছু প্যাকিং করেছি সকালবেলায়। আর জিনিসপত্র, একটা সংসার জানো তো, এই সমস্ত কিছু রেডি করে ঢেকে ঢুকে থুয়ে যেতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, ঝটপট চেষ্টা করেছি সব কিছু করার। বরমশাইও সমস্ত কিছু হেল্প করেছে, দেখতেই পেলে তোমরা। আর দেখো আমরা লাস্টে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে, ইনি হচ্ছে আমাদের বাড়ির মালিক, ভীষণই ভালো আন্টি। আর এ হচ্ছে আমাদের কাজ করে বাড়িতে, আর এই আন্টির বাড়িতেও করে আর আমাদের বাড়িতেও করে। তো নিচে ছিল আন্টি, আমাদের বাড়ি সকালবেলা করে টোরে গেছে, বাসন টাসন সমস্ত কিছুই ছিল, কারণ আমাদের কোনো শিওর ছিল না তো আমরা যাব। 8টার সময় আমাদের টিকিট কনফার্ম হয়েছে, তারপরেই কিন্তু আমরা বেরিয়েছি। আর এই যে দেখো, এই ট্যাক্সিটা বুকিং করা হয়েছিল আমরা স্টেশনে যাব বলে, আর সমস্ত জিনিসপত্র দেখো বরমশাই তুলে দিয়েছে। এবার শুধু বেরিয়ে যাওয়ার পালা। আর যে আন্টিকে দেখলে, আন্টির কাছেই কিন্তু আমার মেয়ে ছেলে সব সময় থাকে, আমার মেয়ে তো সব সময় থাকে, আমার মেয়েকে ভীষণই ভালোবাসে। এই আন্টি কিন্তু একাই এখানে থাকে, আন্টির হাজবেন্ড কিন্তু নেই। আন্টির হাজবেন্ড কিন্তু আর্মি অফিসার ছিলেন, তিনি কিন্তু সেখানে শহীদ হয়ে গেছেন। তো আর আন্টির একজন ছেলে আছেন, তিনি কিন্তু লন্ডনে থাকেন। তো আন্টি এখানে একাই থাকেন। তো যাই হোক, আমার মেয়ে ছেলেকে নিয়ে ভীষণ ভালো থাকে, খুশিতে থাকে। আর আমিও পাঠিয়ে দিই, যেহেতু একা একা থাকে তার জন্য। তো যাই হোক, তারা ভীষণই ভালো। দেখো আমরা চলে যাব বলে এসেছে, আর হচ্ছে হঠাৎ করেই চলে যাচ্ছি, বলছে আমাদের কিছু বলনি। তো আমরা যেহেতু নিজেই জানি না ওনাকে কি করে বলবো। যখন আমরা প্যাকিং করে নিচে নেমে এসেছি ব্যাগ ট্যাগ নিয়ে, তখনই বলেছি। আর তখনই আন্টি বলছে তোমরা চলে যাচ্ছ আমাকে বলনি। তো যাই হোক, আর লাস্টে আমরা বলে এসেছি। আর আমার মেয়েকে বলছে সেফ জার্নি। আমার মেয়েও ওইদিকে বসে রয়েছে। অনেকেই আমার মেয়েকে দেখতে পাওনি, ওই ভিডিওটা করেছিলাম এমনভাবে, আমার মেয়ে কোনার দিকে ছিল তো দেখতে পাইনি, তো ভাবছিল মেয়েকে ছেড়ে চলে যাচ্ছি। ভাই মেয়েকে ছেড়ে কোথায় যাব? ছোট্ট আমার মেয়ে, আমার মানে জীবন, ওর বাবারও জীবন, মানে ওর বাবার জীবন বসে মেয়ের মধ্যে, তো তাকে ফেলে আমরা কোথায় যাব? এবার একটা তৃতীয় খুশির খবর বলি। একদম স্টেশন পর্যন্ত, ট্রেনে ওঠার আগ পর্যন্ত কিন্তু আমি জানতে পারিনি যে ওর ছুটিটা লাস্ট পর্যন্ত কনফার্ম হয়েছিল। সকালেই নাকি ওকে বলে দিয়েছিল যে তোমার ছুটি কনফার্ম, কিন্তু আমাকে একবারও বলেনি। এত দুষ্টু, সারা রাস্তা আমি এই করতে করতে টেনশন নিয়ে নিয়ে গিয়েছি, কিন্তু একবারও আমাকে বলেনি। যখন লাস্ট মুহূর্তে ট্রেন ছেড়ে দেবে, ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ট্রেন ছেড়ে দেবে, তার আগে দেখি ট্রেনে উঠে আসছে। আমি বললাম কি ব্যাপার তুমি ট্রেনে উঠে আসছো? বলে আচ্ছা ছেড়ে দিক, তারপর আমি না হয় নেমে যাব। তবু আমাকে বলেনি। তো যখন ট্রেন ছেড়ে দিচ্ছে, আমি বারবার বলছি ট্রেন তো ছেড়ে দিচ্ছে, তুমি কি ব্যাপার যাচ্ছ না? তখন আমি বুঝতে পেরেছি এই যে ওর ছুটিটা কনফার্ম হয়ে গেছে, কিন্তু আমাকে বলেনি। তো একসাথে এই তিন তিনটে খুশির খবর ছিল। এক হচ্ছে আমাদের টিকিট কনফার্ম হলো, দুই হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি, তিন বরমশাইয়ের ছুটি কনফার্ম হয়েছে আর আমাদের সাথে যাচ্ছে। তো এর থেকে আনন্দ আর কি হতে পারে।
কিন্তু
বরমশাইয়ের সঙ্গে সারা রাস্তা আমি কোনো কথা বলিনি। আমাকে অনেক মানানোর চেষ্টা বলেছে, অনেক সরি বলেছে, কান ধরেছে, কিন্তু কোনো মতেই আমি কথা বলিনি। আমি এত টেনশন নিচ্ছিলাম, এত টেনশন নিচ্ছিলাম, একবার তো আমাকে হিন্টস দেবে না। একদম শেষ মুহূর্তে যখন ট্রেন ছেড়ে দেয় তখন আমি জানতে পারি, তার আগে কিন্তু আমি জানতে পারিনি যে ওর ছুটিটা কনফার্ম হয়েছে। এত বড় বদমাশ আমাকে মানে টেনশন দেওয়ার জন্য। আমাকে লাস্টে বলছে তোমাকে সারপ্রাইজ দিয়েছি, একসাথে এতগুলো খুশি, কেমন লাগছে তোমার বলো? আমি বলছি ভীষণ ভালো লাগছে, কিন্তু তুমি আমাকে বলোনি। সারা রাস্তা আমি কতটা টেনশন নিয়েছি যে একা একা কিভাবে দুটো বাচ্চাকে নিয়ে যাব, একবারও তুমি আমাকে বলোনি। এই নিয়ে ভীষণ ঝগড়া চলছিল আমাদের ট্রেনের মধ্যে। তো যাই হোক, ফাইনালি আমরা বাড়িতে যাচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে, যাচ্ছি সকলে মিলে। আর এটা হচ্ছে আরও একটা স্টেশনে, এখানে দাঁড়াবে। তো যাই হোক, তার জন্য স্লো করেছে। আর আমি হচ্ছে একটু ক্যামেরা করলাম, সকলের সাথে শেয়ার করলাম। আর এখন এই দুপুরবেলা আমার এত মাথা ব্যথা হচ্ছিল, আর যাই হোক, খারাপ লাগছিল ভীষণ, কারণ সকালে এত তাড়াহুড়া করে এসেছি, রাস্তাতেও ভীষণ জ্যাম ছিল।
রাস্তা
তারপরে হচ্ছে মানে স্টেশনের ভেতরে ঢোকার আগে অনেকটা জ্যাম, অনেকটা দূরে আমাদের নামিয়ে দিয়েছে, বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে রোদ্রের মধ্যে। তারপর উল্টো দিকে নামিয়ে দিয়েছে, আমরা ফ্লাইওভার পার হয়ে স্টেশনে এসেছি। মানে কি বলবো, প্ল্যাটফর্মে ঢুকেছি, মানে এত ভিড়, জানোই তো দিল্লির মানে স্টেশনগুলো কেমন হয়, যে এসেছো সে তো জানোই তো। মানে এতটা হ্যাপা হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা হয়ে গেছিলো আমার, ভীষণ খারাপ লাগছিল। তো আমি ওষুধ খেয়ে একটুখানি রেস্ট নিয়েছি। আর এইদিকে দেখো খাবার দিয়ে গেছে দুপুরে, ট্রেনে যা যা খাবার হয়, ডাল দিয়েছিল, চিকেন দিয়েছিল, তারপর হচ্ছে একটা আলু ভাজা দিয়েছে, দই দিয়েছে, আর লাস্টে আইসক্রিম দিয়েছে, তারপর হচ্ছে ভাত দিয়েছে, সঙ্গে রুটি দিয়েছে। ট্রেনের খাবারটা কিন্তু একদমই বিচ্ছিরি, আমার তো একদমই ভালো লাগে না খেতে। তবে হ্যাঁ, রুটিটা যে বানায় রুটিটা কিন্তু বেশ লাগে, তাছাড়া অন্য কিছু একদমই ডাল তরকারি ভীষণই নিম্নমানের, একদম মানে বেকার বানায়। আর চিকেনগুলো তো ওই বোনলেস চিকেন দিয়ে রাখে, ওগুলো তো খাওয়াই যায় না, একদম বিচ্ছিরি লাগে আমার সত্যি কথা বলতে। আর এই যে দেখো আমার গোপাল সোনাকে উপরে রেখেছিলাম, আমাদের সাইড আপার সাইড লোয়ার আর ওইদিকে একটা সাইড লোয়ার বেড কনফার্ম হয়েছিল। তো আমরা গোপু সোনাকে উপরে রেখেছিলাম, নিচে খাওয়া দাওয়া করছিলাম তার জন্য। আর এই যে দেখো নিচে বসে আছি বিকেলবেলার সময়টা, আর ভালো লাগছিল না, বলছিলাম যে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম। তারপর আবার উঠে এই যে আমরা বসে আছি, মাম্মাম একটা লেস খাচ্ছে, আর এইদিকে আমার সোনা পাপা রয়েছে ওর পাপার কাছে। তো ভাবলাম এখন সন্ধেবেলার দিকে একটু শোবো, কারণ মাথাটা ভীষণই ব্যথা হচ্ছে, ভালো লাগছে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আর একসাথে তিন তিনটে আনন্দের খবর তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট ভিডিও এবার বাড়ির ভিডিও হবে, দেখতে থাকো আমার ভিডিও।